কেন এমন ভাবনা?
এমন রোগাক্রান্ত মানুষের সাথে কে যোগাযোগ রাখতে চায়?
আচ্ছা, তোমার ট্রিটমেন্টের কি খবর? এ ধরনের রোগীরা অন্যের ফুসফুস নিয়ে বেঁচে থাকতে পারে।
কে চায় নিজের ফুসফুস অন্য কাউকে ডোনেট করতে?
খুব শীঘ্রই পেয়ে যাবেন ফুসফুস।
কি?
যে নম্বরে কল করেছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
মঞ্জুরি, আমি কবির ছোট ভাই। কবির আপনার জন্য একটা চিঠি রেখে গেছে, আপনার কাছে পৌঁছে দিতে বলেছে।
প্রিয় মঞ্জুরি, জানি না এই চিঠিখানা তোমার হাতে কতদিন পর পৌঁছাবে, তবে যাকে বলেছি সে তার সর্বোচ্চ চেষ্টা করবে তোমার নিকট এই চিঠিখানা পৌঁছাতে। এতটুকু বিশ্বাস ওর উপর আমার বরাবরই আছে, কারণ আমার রেখে যাওয়া অনেকগুলো কাজ ওকেই শেষ করতে হবে। আর এই জন্য আমি আমার ফোনটা ওর কাছে রেখে গিয়েছি। বলেছিলাম তোমার নম্বর থেকে যদি কখনো কল বা এস এম এস আসে তবে যেন সে দেখা করে তোমার হাতে চিঠিখানা পৌঁছে দেয়। আমার অনুপস্থিতি তোমাকে কতটুকু কষ্ট দিবে তা জানি না, তবে মন বলছিল তুমি সার্জারির টেবিলে যাওয়ার আগে অন্তত একবার হলেও আমার সাথে দেখা করতে চাইবে। তুমি হয়তো ভাবছ কি করে জানলাম এত কিছু, তবে শোনো, তোমার আমার দেখা হওয়াটা নিতান্তই কাকতালীয় ছিল না। তোমার সাথে দেখা হওয়ার অনেক আগেই আমার চলে যাওয়ার সময় নির্ধারণ হয়ে গিয়েছে। এজন্য আমি আমার শরীরের বিশেষ অর্গানগুলো ডোনেট করেছিলাম। একদিন হসপিটাল থেকে কল এলো, সেখানে গিয়ে তোমার বিষয়ে জানতে পারলাম। খুব ইচ্ছে হলো যাকে আমার ফুসফুসটা দিয়ে যাচ্ছি সে মানুষ হিসেবে কেমন সেটা জানার। যারা যারা যে যে মানুষগুলো আমার শরীরের অংশগুলো পাবে তাদের সবার সাথে দেখা করেছি। মাঝে মাঝে মনে হয় সামনের বর্ষায় আর ভেজা হবে না, শীতের কুয়াশা জড়াতে পারবো না এই শরীরে। আমার আর দেখা হয়ে উঠল না। আমি আর থাকবো না ভেবে একটা সময় মন বিষণ্ণ হতো, কিন্তু যখন ভাবতাম আমি হয়তো আর থাকবো না, কিন্তু আমার শরীরের বিশেষ অর্গানগুলো কেউ না কেউ বয়ে বেড়াবে এই পৃথিবীর আলো বাতাসে, তখন আর খারাপ লাগতো না। পৃথিবীর শেষ দিন পর্যন্ত শ্বাস নিতে চাই। ভালো থেকো, ভালো রেখো, আর আর আমায় বাঁচিয়ে রেখো। ইতি কবি।